দেখে আমাদের রুহুল ভাই কি মাছ পাইছে এতক্ষণ বলে সেটাই দেখাবো, কীরকম কই মাছ পাইছে। মাশাল্লাহ, অনেকগুলো কই মাছ পাইছে আমাদের রুহুল ভাই, কেজি খানিকের উপরে হবে কই মাছগুলো পাইছে, দেশাল কই মাছ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন। আর রুহুল ভাই আজকে মাছ মারতে চলছে শাড়ি বিটিয়া, শাড়ি বিটিয়া যাবে রুহুল ভাই আমাদের। হাইটে এখন জায়গা খুঁজতেছে কোন জায়গায় মাছ মারা যায়। এই যাচ্ছে। রুহুল ভাই সেপ দিচ্ছে খালি, আসলে নিয়ে যাচ্ছে বারবার। কই মাছগুলো একটু জ্বালাচ্ছে বেশি। দেখা যাক কোন সময় লাইভ হিট দেখাইতে পারি। তো বেশিক্ষণ লাগবে না, যেহেতু মাছ ফালানোর সাথে সাথে নিয়ে যাচ্ছে বসছি, বেশিক্ষণ লাগার কথা না। আর একটা বসে ফালাবে আবার রুহুল ভাই। আজকেও বরাবরের মতো ডিম আছে, পিঁপড়ার ডিম, ডার ডিম, যে যেটাই বলেন, এটা দিয়ে রুহুল ভাই মাছ শিকার করতেছে আজকেও। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। এত সুন্দর করে নিয়ে যাচ্ছে তারপর না, তা আমি তো বুঝতেছি না, একবারে সুন্দর করে নিয়ে যায়। আসলে বারবার নিয়ে যাচ্ছে, সেপ দিচ্ছে রুহুল ভাই, কাজ হচ্ছে না। প্রত্যেকটা টান টানে নিয়ে যাচ্ছে রুহুল ভাই, সেপ দিচ্ছে, কাজ হচ্ছে না। আসলে একটা মাছ ধরলে বোঝা যাবে যে কি মাছ।
মাছ আসলে কোন সময় ধরবে বলা মুশকিল, যে কোনো মুহূর্তে ধরতে পারে, এটাই স্বাভাবিক। কে করে ছোট কই মনে হচ্ছে, নাহলে ওই যে কি যেন আটা মাছ আছে সেইটা
হুম।
নাই কই ছোট কই, আর নাহলে ওই যে হ্যাঁ জিএল 8 আছে না কি মাছ যেন কয়, সিট পারে খালি খুলছে খুলছে টান দিচ্ছে বারবার রুহুল ভাই, মাছ বাড়াতে পারতেছে না।
জি। দিলাম চলতে চলে।
কেমন না বারবার তল করতেছে, নিয়ে যাচ্ছে, কিন্তু উঠতেছে না। কোন সময় উঠবে বলাও মুশকিল। কি এরকম করতেছে, প্রচুর পরিমাণ জ্বালাচ্ছে, বিরক্ত করতেছে, আসলে মাছ উঠতেছে না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম সারিবিটা মাছ মারার জন্য, কই মাছ মারা দেখানোর জন্য রুহুল ভাইয়ের সাথে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। হ্যাঁ, একটা টান দিয়েছিল রুহুল ভাই, মিস হয়ে গেল। দেখা যাক একটা লাইভ হিট কোন সময় আপনাদের দেখাইতে পারি। সমস্যা নাই। রুহুল ভাই আমাদের জায়গা চেঞ্জ করে আরেক জায়গায় এসে বসলো কই মাছ শিকার করার জন্য। সব কই মাছগুলো থাকে কচুরি পানার ভিতরে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের একটু সাপোর্ট দরকার। রুহুল ভাই বসে আছে একদম চুপচাপ, দেখা যাক কোন সময় মাছ একটা হিট করে। শোল একটা হিট করছে। ও মা, কি খাইছিল?
ফোন খাইছিল, ফোন খাইছিল।
টোন খাইছিল।
হ্যাঁ,
হায় হায়, বিশাল শোল ছিল। তাতে তাতে টোন নিয়ে দৌড় দিল।
আচ্ছা ভাই, ফোন দিয়ে দৌড় দিছিল, বুঝছেন?
যে সুন্দর খাইছে, যে সুন্দরই করছে।
তো খাই খাইছিল ফোন।
আসলে টোন খাইছিল, বড় একটা শোল ছিল। দেখা যাক কোন সময় আবার একটা হিট করতে পারে।
দেখে আমাদের রুহুল ভাই কি মাছ পাইছে এতক্ষণ বলে সেটাই দেখাবো, কীরকম কই মাছ পাইছে। মাশাল্লাহ, অনেকগুলো কই মাছ পাইছে আমাদের রুহুল ভাই, কেজি খানিকের উপরে হবে। কই মাছগুলো পাইছে দেশাল কই মাছ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন।